আজ পর্যন্ত স্পষ্ট করে বলে শোনো, এই দেশ ওলামা ইকরামের দেশ, এ দেশে আসিমের মতো আসিমের অনুসারী আছে, খুবাইবের অনুসারী আছে। ওলামা ইকরামরা আঘাত আসতে পারে, কোরআনের মজলিস বন্ধ করে দিতে পারো, কিন্তু তারাও নিজেদের শুনেও কোনো বাতিলের সামনে কোনো দিন মাথা নত করবে না। কথা বলেন ঠিক কিনা? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবো। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। মোরা বাতিলের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবো। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। আসিম কয় না, মানুষ হতে পারি আমরা 10 জন, তোমরা 200 জন, না কাফেরদের সামনে নত হব না। দীর্ঘ ঘটনা, কাফের এবং মুশরিকগুলো একের পর এক তীরের আঘাত, আস্তে আস্তে হাফেজ কোরআন 7 জন শহীদ হয়ে জমিনে পড়ে গেল। ওরে বন্ধু, আমি আপনাদের কাছে জানতে চাই, এই 7 জন আর একজনও ডাকাত নেই, চোর নেই, পরের সম্পদ দখলকারী নেই, পর নারীর দিকে ইফটিজিংকারী নেই। ওরে বন্ধু, একটাও কোনো অপরাধ করে নাই। তোমরা বিশ্বাস করো, বুকে হাত দিয়ে বলছি, আমার মাতৃভূমি সোনার বাংলাদেশে আমাদের ওস্তাদ মুরব্বী ওলামা ইকরাম বড় ভাই যাদেরকে হত্যা করা হলো, যাদেরকে কারাবরণ করা হলো, যাদেরকে অপবাদ দেওয়া হলো, আসেমের মতো খুবাইবের মতো একজনও কোনো অপরাধ নাই, একটাই শুধু অপরাধ, কেন তোমরা কোরআনের কথা বলো? কথা বলেন ঠিক কিনা? ও বন্ধু, কেমনে তোমারে বুঝাই, যদি হৃদয় খুলে দিতাম তুমি বুঝতাম কোনো অপরাধ নাই। নিরপরাধ মানুষগুলো কোরআন শিক্ষা দেওয়ার জন্য বের হয়েছে বিনিময় ছাড়া। আল্লাহু আকবার। এক এক সবাইকে শহীদ করা হলো। দীর্ঘ ঘটনা, তিনজনকে বন্দী করা হয়েছে। যুবক তাগড়া মানুষ হযরত খুবাইবকে নিয়ে গেছে। কয়, বদর যুদ্ধে অংশগ্রহণ করেছো, আমাদের অনেক পরিচিত ভাই বোন আপনজনকে মারছো। খুবাইব, উহুদ যুদ্ধে অংশগ্রহণ করেছো, আমার বাবারে মারছো, আমার চাচারে মারছো। খুবাইব, তোমাকে আর ছেড়ে দেব না। ওরে বন্ধু, কোনো অপরাধ নাই, যুবক মানুষ, এই কোরআনের শিক্ষক, কোরআনের হাফেজ, কোরআনের মুআল্লিম, কয় না আমার কোনো অপরাধ নাই। নিয়ে গেছে, কয় খুবাইব দীর্ঘদিন বন্দি রেখেছে, আল্লাহু আকবার। এরপরে কয় খুবাইব তোমাকে মারা হবে। বুঝে থাকলে বলুন, কোনো অপরাধ আসেনি? কথা বলেন না কেন? নিরপরাধ মানুষটা কোরআন শেখানোর জন্য বের হয়ে গেছে, ধরে নিয়ে গেছে, সমস্ত মানুষগুলো জমা, অমুক দিন অমুক তারিখ খুবাইবকে অমুক ময়দানে নিয়ে গিয়া এরপরে শুলে চড়ানো হবে, শুলে চড়াইয়া তাকে মারা হবে। নাউজুবিল্লাহ। অন্তরের কানটা লাগান, আজকে আমরা আসছি, কত সুন্দর লাইটিং এর ব্যবস্থা। আমি এখানে বসার আগে কত দামি খানা খাইলাম, কত হাদিয়া তোহফার কোনো অভাব নাই, সবাই খুশি, কোনো পেরেশানি নাই। এই কোরআন শেখানোর জন্য মাদ্রাসায় যাই, সুন্দর বিছানা, দুই পাশে কোলবালিশের অভাব নাই। ওরে বন্ধু, না কোরআন এইভাবে তোমার আর আমার সামনে আসে নাই। খোবাইবকে নিয়ে গেছে, কয় খোবাইব রে, আগামীকাল তোমার হত্যা করা হবে। খোবাইব কয় শোনো, আমি যদি মুসলমান অবস্থায় ইসলামের জন্য মারা যাই, আমি ডান কাতে মারা গেলাম নাকি বাম কাতে মারা গেলাম, লা উবালি, আমি এর কোনো পরোয়া করি না। কাফের মুশরিকরা নিয়ে গেল। হাদিসের মধ্যে আসছে বড় ভয়ঙ্কর, খোবাইবকে যখন নিয়ে যাবে, নাউজুবিল্লাহি মিন যালিক, দুইটা গোত্রের যত লোক ছিল সবাই পিছনে পিছনে রওনা করেছে। হাদিসের মধ্যে আসছে খোবাইবকে শুলে চড়ানোর আগে কেউ খঞ্জর দিয়া, কেউ বর্ষা দিয়া, এমনকি কেউ তরবারির সামনের অংশ দিয়া হযরত খোবাইবের শরীরের ভিতরে তরবারি দিয়ে এরকম খুশিয়েছে। আরে বন্ধু, কল্পনাও করা যায় একটা সুস্থ সবল মানুষকে যদি তরবারি দিয়ে এরকম খোঁচায়, ফিনকি দিয়ে রক্ত বের হয়, খোবাইবকে নিয়ে যখন ময়দানে হাজির, কোনো অপরাধ নাই, হাত পায়ে বেরি পড়া নিরপরাধ মানুষ, খুবাইবের সামনে একটা প্রস্তাব দিছে। ডাক দেয়া কয়, খুবাইব রে, এই অবস্থা থেকে মুক্তি পাইতে পারো, তোমাকে ছেড়ে দেওয়া হবে, শুধু তুমি এতটুকু বলো যে তুমি যেই জায়গায় আছো তোমাকে মানুষ আঘাত করছে তরবারি দিয়া, আঘাত করছে বর্ষা দিয়া, কিছুক্ষণ পরে শুলে চড়ানো হবে, শুধু এতটুকু বলো যে তোমার জায়গায় মোহাম্মদকে রাখবো, বিনিময় তোমাকে ছেড়ে দিব। আল্লাহু আকবার। হযরত খুবাইব চোখের পানি ছেড়ে দিয়া কয়, বেঈমান আমার জায়গায় তো রাসূল দূরের কথা, আমার রাসূলের জীবনের বিনিময় আমার জীবনকে ফিরিয়ে দিবে তো দূরের কথা, যদি আমাকে এই প্রস্তাব দেওয়া হয় আমার জীবনের বিনিময়ে আল্লাহর রাসূলের পায়ে একটা কাঁটা দিয়ে ফোর দেওয়া হবে, আমার জীবন দিয়ে দিতে পারি, রাসূলের পায়ে কাঁটা বিদ্ধ করা আমি সহ্য করব না। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। ওরে বন্ধু, ও যুবক ভাই, একমাত্র কোরআনের হাফেজ হওয়ার অপরাধে, একমাত্র কোরআনের শিক্ষক হওয়ার অপরাধে নিজের জীবন জৈবন সবকিছু বিলিয়ে দিয়েছে। এইভাবে আল্লাহর কোরআনকে ছড়িয়ে দেওয়ার জন্য তারা গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। ওয়াজ করলে, কথা বললে অনেক করা যাবে। এরকম সাহাবা একরাম আজমাইন আল্লাহর কোরআনটা শিখে দিকে দিকে কোরআনটা ছড়িয়ে দেওয়ার জন্য বের হয়ে গেছে, যার ফলে আল্লাহর রাসূলের ইন্তেকালের পরে 1.25 লক্ষ সাহাবীর মধ্যে মাত্র 10,000 সাহাবীর কবর মক্কা মদিনায় পাওয়া যায়, আর 1,15,000 আল্লাহর রাসূলের সাহাবীদের কবর মক্কা মদিনায় নাই, গোটা জাজিরাতুল আরবে ছড়িয়ে আছে। সবাই ব্যবসার জন্য যায় নাই, আল্লাহর দ্বীন প্রচার আর প্রসারের জন্য তারা বেরিয়ে গেছে। ও মুসলমান, এই জন্য নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, দেশান্তরিত হয়েছে, বাড়ি ঘর ছেড়েছে। ওই পদাঙ্ক অনুসরণ করি এই বাংলার ওলামা একরাম আজকে বাড়ি ছাড়লো, ঘর ছাড়লো, সমস্ত আরামায়েশগুলা ছেড়ে দিয়া এই কওমিয়া মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা করেছে, যাতে করে আল্লাহর দ্বীন সংরক্ষণ থাকে, আল্লাহর কোরআন যেন সংরক্ষণ থাকে। যেই মাদ্রাসার মাঠে আমরা বসা, এই মাদ্রাসার দিকে তুমি তাকাও, তাকায় দেখো এই মাদ্রাসায় হেফজখানা আছে। আলহামদুলিল্লাহ, শত শত সন্তান আল্লাহর কোরআন পড়ে, 5 জন 10 জন প্রত্যেক বছর আল্লাহর কোরআনের হাফিজ হয়ে বের হয়। তারা কোরআন শিখে অপরকে শিখায়, দুনিয়ায় অন্য কোনো উদ্দেশ্য নাই। একজন হাফিজ কোরআন যেই পরিমাণ কোরআন শরীফ পড়ে, একজন ডক্টরও অত লেখাপড়া করে না। এই মেধাবী ছেলেটা কোরআনটা পড়ে কেন? আল্লাহর দ্বীন, আল্লাহর কোরআন যেন সংরক্ষণ থাকে। খবর নিয়ে দেখলাম সরকার এতে কোনো অনুদান দিল না। আরে বন্ধু, তাহলে কি এই জমিন থেকে কোরআন পড়া বন্ধ হয়ে যাবে নাকি? কয় না না না, ওলামা একরাম সিদ্ধান্ত নিয়েছে, ওই ইংরেজরা, ওই ইহুদি বেঈমানদের দালালেরা, ওরা তো এই দেশে আছে, আরো থাকবে। কবে কোরআনের জন্য বাজেট হবে কিনা জানি না। ওলামা একরাম থেমে থাকে নাই কোরআনটার সংরক্ষণের জন্য। মাথার ঘাম পায়ে ফেলে আমাদের বুজুর্গ আলেমেরা তোমার আমার বাড়ির সামনে যায়। ও আব্দুল কুদ্দুস ভাই, আপনি জানেননি আমার একটা মাদ্রাসা আছে, 100 ছাত্র আল্লাহর কোরআন পড়ে, ওই 100 ছাত্র ওখানে খাওয়া দাওয়া করে, ওখানে থাকে, লেখাপড়া করে। সরকারের কোনো বাজেট নাই, কোরআনের জন্য আপনার কিছু বাজেট আসেনি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ওলামা একরামের আহ্বানে এই জাতি সাড়া দিছে। কথা বলেন না কেন? আলহামদুলিল্লাহ, ওলামা একরামের আহ্বানে এই জাতি সাড়া দিয়েছে, যার ফলে আলহামদুলিল্লাহ বিভিন্ন পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এই কোরআনের মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা হয়েছে। এতে আপনারা খুশি না বেজার? ওরে বন্ধু, আমি আজকে এখানে আসছি, হুজুর বলছে এই মাদ্রাসায় অনেক তলেবুল ইলম বোর্ডিংটা চালাইতে কষ্ট হয়। ওরে বন্ধু, হুজুরের কি টাকা পড়েছে যে আপনার সন্তানকে সারা বাংলাদেশ থেকে আসা 200 300 400 শিক্ষার্থীকে তিন বেলা খাবার খাওয়াবে, বিনিময় আল্লাহর কোরআনটা তারা শিখবে। হুজুর বড় আলেম মানুষ, চাইলেই তো একটা ব্যবসা বাণিজ্য করে চললে, নিজে চাকরি বাকরি করে চলতে পারতো। না না না, শত শত ওলামা একরাম তৈরি করছে, শত শত সন্তানের থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। এলাকাবাসীর এখন দায়িত্ব হলো হুজুর একটু সহযোগিতা করা।